তো এখন কথা বলবো ফাঁদ ও বগার গল্প। ফাঁদ ও বগার গল্প যেটা দু হাজার ষোলো সালে রিলিজ করেছে যে নাটকটা, এবং নাটকটাতে পরিচালক হিসেবে আমরা পাইছি রদন রনি, রদন রনিকে। এবং নাটকটাতে আমরা অভিনয় করে থাকি মোশারফ করিম, সুমিয়া শিমু সহ আর অনেককে। তো এখন স্পেশালি এই নাটকটা নিয়ে আলোচনা করব, নাটকটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, নাটকের কোন কোন বিষয়গুলো আমার ভালো লেগেছে, পুরো নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন লেগেছে সেই বিষয় নিয়ে পুরো ডিটেলস আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো এখন কথা হবে ফাঁদ ও বগার গল্প। এইটা একটা স্পেশালি কমেডি জনরার নাটক, যেখানে আমরা মোশারফ করিম, সুমিয়া শিমু, তারপরে ধরুন ফারুক অফ হুমেদকে দেখতে পাই। তো নাটকটার মধ্যে প্রচণ্ড কমেডি রয়েছে, প্রচণ্ড কমেডি এবং একটা বড় নাটক এটা। এটা মোটামুটি দেড় ঘন্টার কাছাকাছি একটা নাটক। তো নাটকটা সময়ও লাগবে দেখতে। তবে বিষয় হচ্ছে আপনি নাটকটা এবার দেখবেন কোনো জায়গায় খারাপ লাগবে না। তার কারণ হচ্ছে একটা মোশারফ করিমের ওই পারফরমেন্স, তার ওই যে কমেডি, ওই যে হাসানোর যে টেকনিক, সেটা দারুণ। তো যেই কারণে নাটকটা আপনি কোনো জায়গাতে বোরিং ফিল করবেন না। তো ফাঁদ ও বগার গল্প দু হাজার ষোলো সালে নাটকটা নিয়ে কথা, নাটকের পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে রোদন রনি। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে রোদন রনি। নাটকটার কাহিনী লিখেছেন হচ্ছে রোদন রনি। নাটকটার সংলাপের কাজ করেছেন হচ্ছে রোদন রনি। নাটকের প্রযোজক হিসেবে সংস্থা হিসেবে কাজ করেছেন পপকর্ন এন্টারটেনমেন্ট এবং সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করেছেন আপেল মাহমুদ ইমেল এবং গীতিকার হিসেবে কাজ করেছেন হচ্ছে কবির বকুল। নাটকটাতে অভিনয় করেছেন মোশারফ করিম, সুমিয়া শিমু, তারপর FarukAhmed, তারপর হচ্ছে মিশু মিশু গান্ধীর।
না না, বিকাশের গান আমার খুব ভালো লাগে।
তো তো অসাধারণ একটা নাটক।
বিকাশের
তো সত্যি কথা বলতে
এত সুন্দর বিকাশের গান আর বিকাশের গানের গলা।
তো নাটকটা খুবই ভালো লেগেছে, খুবই ভালো লাগলো এবং নাটকের কমেডিটা দুর্দান্তভাবে ওয়ার্ক করে।
আমার খালি ওই রুমা ঝুমা ওই গানটা গেলে।
সত্যি কথা বলছি খুব ভালো নাটক, তো দারুণ নাটক লেগেছে। তো যারা যারা নাটক দেখতে ভালোবাসেন, কমেডি নাটক, তাদের ক্ষেত্রে বেশ ভালো লাগবে। তো অবশ্যই নাটকটা না দেখা হয়ে থাকলে অবশ্যই দেখতে পারেন।
ওই
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন।
এ
চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।